সিলেটের জৈন্তাপুর উপজেলার প্রবাসীদের সংগঠন জৈন্তাপুর প্রবাসী গ্রুপের যুক্তরাজ্য শাখার আয়োজনে সামার গেট টুগেদার অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের নিউ রোডের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই গেট টুগেদারে সংবর্ধনা দেওয়া হয় গোয়াইনঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের সভাপতি জনাব মোহাম্মদ গুলাম জিলানিকে। বাংলাদেশ সরকার সম্প্রতি তাঁকে সিআইপির স্বীকৃতি দিয়েছে। এছাড়াও সংবর্ধনা দেওয়া হয় অক্সফোর্ডের কাউন্সিলর আব্দুল মুবিনকে। জনাব জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এবং ইঞ্জিনিয়ার আহমদ মাদানী ও মুশতাক মিসবার যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত জৈন্তাপুর প্রবাসী গ্রুপের সামার গেট টুগেদারে উপস্থিত ছিলেন প্রবাসী গ্রুপের নেতা জামাল নাসের, কার্যনির্বাহী কমিটির উপদেষ্টা হিফজুর রহমান, ফারুক চৌধুরী, শামসুল আলম এবং ইউকে শাখার উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর সাইফুদ্দিন, বাবুল আহমদ, সাদেকুল ইসলাম, শরীফ মোহাম্মদ, কাউসার দুলাল, ইকবাল খান, শামীম, মুন্না সহ অন্যরা। সামার গেট টুগেদারের অনুষ্ঠানে জৈন্তাপুর প্রবাসী গ্রুপের নেতৃবৃন্দ জানান, ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এই সংগঠনের শাখা রয়েছে এবং দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত এই সংগঠনের উদ্যোগে এলাকার আর্থসামাজিক উন্নয়নের কাজে এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা অনুদান দেওয়া হয়েছে।